এখানে এ বি সি একটি ত্রিভুজ, যেখানে বি কোণটা সমকোণ। এখানে ডিসি এমন একটি বাহু যেন তা এসির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? এই ডিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ, দশ একক। এই এডি বাহুর দৈর্ঘ্য কত বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। এডি বাহুর দৈর্ঘ্য এক্স, এক্স এর মানটা বের করতে হবে। এ বি বাহু ইকুয়াল টু ছয় সেন্টিমিটার দেওয়া আছে। আচ্ছা, এখানে সেন্টিমিটার ধরি আমি, তো যাই হোক এডি ইকুয়াল টু ছয় সেন্টিমিটার, ডিসি ইকুয়াল টু দশ সেন্টিমিটার, আর এটা সমকোণ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, আর এটা হচ্ছে এক্স, এক্স এর মানটা বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা জ্যামিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে এক্সট্রা কিছু অঙ্কন করে চিন্তা করি, তাই তো? সেক্ষেত্রে আমি এই খেয়াল করি এডি কে ই পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেন এ ই সি কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি হয়, বুঝছো কিনা? Ninety degree. আচ্ছা, এবার আসি এই ত্রিভুজের এটা হচ্ছে এক্স, আর এই ডি ইকুয়াল টু মনে করো ওয়াই ধরি, ক্লিয়ার? এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়, এই কোণটার মান কত? পঁয়তাল্লিশ। যদিও দেখা যাচ্ছে না, মানে এটা অঙ্কনের সমস্যার জন্য হয়েছে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এই বাহু আর ইসি বাহু একই কিনা, সমান কিনা? কারণ কি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, সম দ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই ইসি বাহুর দৈর্ঘ্য কত হবে বলো? এক্স প্লাস ওয়াই হবে কিনা? এই সমান কি, এইটুকু এক্স এইটুকু ওয়াই, তাহলে এই সি সমান কি হবে? এটাও এক্স প্লাস ওয়াই হবে। এই তার মানে হবে এ ই সমান সি ই সমান এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এবার এই বাহুগুলোর মান বের করি। মনে করো এই বিডি যে বাহুটা আছে, এই বাহুটার মান কিভাবে পাই বলো তো? বিডি ইকুয়াল টু কিভাবে পাবো? B D simply A B D একটা ত্রিভুজ কল্পনা করি, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ, এ ডি হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা কি জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী, তার মানে এই X square equal to six square plus B D square, তার মানে বিডি স্কোয়ার ইকুয়াল টু পাবো X square minus six X six X square, তার মানে বিডি ইকুয়াল টু কি পাবো? অতএব বিডি ইকুয়াল টু পাবো Root over of x square minus six square, বুঝছে কিনা? যেহেতু এক্স এর মান বের করতে হবে, আমাকে একটা ইকুয়েশন বিল্ড আপ করতে হবে, একটা ইকুয়েশন বিল্ড আপ করতে হবে যেখান থেকে আমি এক্স এর মানটা পাবো। তো জ্যামিতিক এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা দেখেছি সদৃশ্যতা দিয়ে আমরা করেছি, তাই না? সদৃশ্যতা ত্রিভুজ, সদৃশ্য ত্রিভুজ দিয়ে আমরা করেছি, অনুপাত দিয়ে আমরা ইকুয়েশন গঠন করেছি, তাই না? এখন যেহেতু এক্স এর মানটা বের করতে হবে, তাহলে আমাকে দুটো ত্রিভুজ কল্পনা করতে হবে যে দুটো ত্রিভুজ আমি সদৃশ্য কোণই বলতে পারবো, ঠিক আছে? এখন চিন্তা করতে হবে কোন দুটো ত্রিভুজ আমি সদৃশ্য কোণই দেখাবো এবং তার থেকে আমি এক্স এর মানটা বের করতে পারবো, ঠিক আছে? মনে করো এ বি ডি একটা ত্রিভুজ, এ বি ডি একটা ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজ আর সিই ডি, সিই ডি। আচ্ছা, এই দুটো ত্রিভুজ সর্বসম হয়, সদৃশ হয় কিনা দেখি। এ বি ডি, এটা সবাই খেয়াল খেয়াল করো, এ বি ডি অর্থাৎ এই যে ত্রিভুজটা এবং সিই ডি এই ত্রিভুজ, বলতো এই কোণটা সমকোণ, তাই না? এই কোণটা সমকোণ, দুটো কোণ পেলাম, এই কোণ আর এই কোণ সমান, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ সমান, বাকি কোণ বাকি কোণের সমান হবে, হবে কিনা? বাকি কোণ বাকি কোণ সমান। তাহলে আমি এই দুটো ত্রিভুজ এ বি ডি এবং ডি ই সি দুটো ত্রিভুজ সদৃশ্য কোণই বললাম। কিভাবে বললাম? যেহেতু বি কোণ সমকোণ আর এখানে ই কোণ সমকোণ, আর এখানে এ ডি কোণ ইকুয়াল টু এ ডি কোণ, বিপ্রতীপ কোণ, বাকি কোণ বাকি কোণের সমান, অতএব সদৃশ্য কোণী ত্রিভুজ। তো সদৃশ্য কোণী ত্রিভুজ হলে বাহুগুলোর অনুপাত সমান হয়, এই বাহুগুলোর অনুপাত দিয়ে আমি বের করব। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, যেহেতু এখানে অজানা রাশি কয়টা আছে? দুটো, এক্স ওয়াই, এক্স এবং ওয়াই দুটো অজানা রাশি আছে, আমার একটা অজানা রাশির মান বের করতে হবে এক্স এর মান, কিন্তু আমি ইকুয়েশনের সুবিধার জন্য বা সলভের জন্য আমি ওয়াই একটা মান ধরে নিয়েছি এক্সট্রা। তাহলে আমাকে কয়টা ইকুয়েশন লাগবে সলভ করতে গেলে? দুইটা ইকুয়েশন লাগবে। দুটো অজানা রাশির মান বের করতে গেলে দুইটা ইকুয়েশন লাগে। তো দুটো ইকুয়েশন আমরা কিভাবে বের করি দেখো, তো যেহেতু এই দুটো ত্রিভুজ সদৃশ্য, অতএব এ বি ডি ত্রিভুজ সদৃশ্য ত্রিভুজ সিই ডি, তার মানে আমি লিখতে পারবো A B by C E, A B by C E, হ্যাঁ এ বি মানে কোনটা? এটা। তার মানে এটা কোন কোণের? এই কোণের বিপরীত বাহু এটা, তাহলে এই কোণের বিপরীত সি, এটা এ বি বাই সি। আচ্ছা, equal to B D by E D, B D by E D. Where is B D? এটা বিডি, এই কোণের বিপরীত বাহু এটা বিডি, আর এই কোণের বিপরীত বাহু ইডি। আর থাকে কোনটা? Equal to A D by C D, A D by C D. A D কই? এডি সমকোণের বিপরীত বাহু এডি, আর এর সমকোণের বিপরীত বাহু সিডি। ঠিক আছে? সমান সমান কোণের বিপরীত বাহুর অনুপাত সমান, বুঝেছি? এইবার এই অনুপাত থেকে মান বসিয়ে আমি দুটো ইকুয়েশন গঠন করব, সিম্পল কাজ। তারপরে আমরা সলভ করলে পেয়ে যাব। ঠিক আছে? এখন মান বসাবো। এবির মান কত বলো? এবির মান সিক্স, অতএব six by C X plus Y, very good, equal to এটা মানে কত ছিল? Root over of six square, তাই না? By Y, good, equal to X by ten, X by ten, অর্থাৎ ডিসির মান হচ্ছে টেন ছিল। ঠিক আছে? এই যে একটা ইকুয়েশন পেয়েছি, আমি এইটা সমান এটা লিখতে পারি, আবার এইটা সমান এটা লিখতে পারি, দুটো ইকুয়েশন পেয়ে যাই এখান দিয়ে, ঠিক না? তো আমি দুটো ইকুয়েশন বের করবো এবং সলভ করার চেষ্টা করব। প্রথমত six by X plus Y equal to X by ten, এখান দিয়ে একটা ইকুয়েশন গঠন করি, বা এক্স ওয়াই এক্স স্কোয়ার, তাই না? ফার্স্টে X square, X square plus X Y six into ten sixty, বা X Y equal to sixty minus X square. X Y এর মানটা পেলাম সিক্সটি মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা আমি এক নম্বর ইকুয়েশন দিলাম। বাকি এইটা সমান এটা লিখবো, তাই তো? Root over of X square minus six six square by Y equal to X by ten.
বা ten into root over of x square minus six square equal to x y. আচ্ছা কেউ বলো তো এখন কি করব? আমার মান বের করতে হবে এক্স এর মান, ওয়াই এর মান দরকার নাই, তাহলে কি করবো বলো তো? এক্স ওয়াই জায়গায় x y, very good, x y জায়গায় এই মানটা বসায় দিয়ে ওখান দিয়ে আমি একটা সমীকরণ পেয়ে যাবো, পেয়ে যাবো ইজিলি পেয়ে যাবো, তাই কিনা? বুঝতে পেরেছো? এখন ইজি হয়ে গেছে কিন্তু। এখন কি করব, মনে করো ten root over of x square minus six square equal to x y, এই এক্স ওয়াই এর এখানে বসাবো, বা ten root over of x square minus six square equal to x y জায়গায় বসাবো, হ্যাঁ সিক্সটি মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে, বুঝছো? এখন কি করতে হবে বলো তো? উভয় পক্ষ বর্গ করতে হবে, ভেরি গুড। বাহ, এখন ইকুয়েশনটা সলভ করলে হয়ে যাবে। এখন ধারাবাহিকভাবে করে এসে আমি এক্স এর মান পেয়ে যাব। ওয়াই, ওয়াই এর আগে কোথায় এক্স ওয়াই? আচ্ছা উভয় পক্ষ যদি বর্গ করো তাহলে কত হবে? Hundred into x square minus thirty six, ঠিক কি না? রুট উঠে যাবে, equal to sixty minus x square এর হোল স্কোয়ার। এখন সমাধান করো, বা hundred x square minus thirty six hundred, এটা ইকুয়াল টু সূত্র ছশো ছত্রিশ বলো minus two into sixty into x square plus x to the power four, ঠিক আছে? মানে আমাকে এখানে উৎপাদকে বিশ্লেষণ করে মানটা বের করতে হবে, অর্থাৎ সবগুলো এক সাইডে নিয়ে আসতে হবে। মেইনলি হবে আমি যদি সবগুলো এক সাইডে নিয়ে আসি, x to the power four minus one twenty x square plus, বুঝতে কিনা? এটাকে উল্টা লিখলাম, বা x to the power four minus একশো বিশ x square plus minus hundred x square plus equal to zero, বা X to the power four minus দুইশো বিশ, তাই না? দুইশো বিশ X square plus equal to zero. Four minus two twenty X square plus, আচ্ছা কত কত দিলে হবে বলো তো? নব্বই দুখানে একশো আশি আর পাঁচ হাজার চল্লিশ, তার মানে চল্লিশ আর একশো আশি। X to the power four minus একশো আশি X square minus forty X square plus seven two zero zero equal to zero. বাহ, কত কমন যায় প্রথমটা থেকে? এক্স স্কোয়ার কমন যায়, থাকে কত? X square minus one eighty. এখান থেকে কমন যায় forty X square minus one eighty. আবার কি কমন যায়? আবার X square minus forty common যায়, X square minus one eighty, X square minus one eighty common যায়, আগে কত? X square minus forty equal to zero. এখন দুটি রাশির গুণফল জিরো হলে যে কোনো রাশির মান জিরো হয়। দুটি রাশির গুণফল জিরো হলে যে কোনো রাশির মান জিরো হবে, তাই কি না? বুঝবো না? আচ্ছা ঠিক আছে। তার মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু পাবো ওয়ান এইটটি, এখান দিয়ে এক্স এর মান কত হবে বলো? Root over of one eighty. আচ্ছা এই এই root over of one eighty কে কত লেখা যায় বলো তো মারজুক, বলো? Root over of one eighty কে কত লেখা যায়? সিক্স রুট ফাইভ, তাই না? কিভাবে সিক্স রুট ফাইভ আসছে এটা একটু বোঝার ব্যাপার আছে। থার্টি সিক্স ইন্টু কত? ফাইভ। দেখো পাঁচ ছক তিরিশের শূন্য, তিন পাঁচা পনেরো আর তিন আঠারো। তার মানে এর ভিতরের অংশটুকু এমন ভাবে ভাঙাবো যেন একটা বর্গ সংখ্যা আসে। তাহলে বর্গ সংখ্যা থার্টি সিক্স। এবার থার্টি সিক্স এর দেখো আলাদা আলাদা ভাবে যদি এটা করি এরকম হয়, আর থার্টি সিক্স এর বর্গ সিক্স রুট ফাইভ, এটা একটা অ্যান্সার পেয়েছি কিনা? সিক্স রুট ফাইভ। আরেকটা অ্যান্সার কোনটা পাবো? X square equal to forty পাবো, বা X equal to root over of forty. এটা কত কত আসবে বলো তো?
টেন। তাহলে two root ten, two root ten answer হবে, টু রুট টেন। আচ্ছা, এখন দুটো মান পেয়েছি, এই দুটো মান কি গ্রহণযোগ্য কিনা সেটা চিন্তা করতে হবে। এবার দুটো গ্রহণযোগ্য, কোনটা গ্রহণযোগ্য, ছোটটা না বড়টা? এই এক্স এর মান এই ছয় থেকে বড় হবে কিনা ছোট হবে? কারণ কি? অতিভুজ, ওটা অতিভুজ, এই যে ত্রিভুজ ছিল এখানে অতিভুজ ছিল এক্স, তাহলে কোনটা গ্রহণযোগ্য হবে? সিক্স রুট ফাইভ। এটা সিক্স যেহেতু, তাহলে এটা অবশ্যই সিক্স এর থেকে বড় হবে, এটাও মাথায় রাখতে হবে, তাই না? তাহলে দুটো মানে কিন্তু গ্রহণযোগ্য নয়। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত পাবো? Six root five.